আমার বন্ধুগণ, আমার ভাইরা, আসহাবে কাহাফ গুহাবাসী মুফাসসির ইকরাম তাফসীর কারকরা লিখেছেন, মুফাসসির ইকরাম লিখেছেন মুসা আলাইহিস সালামের পরে এবং ঈসা আলাইহিস সালামের আগে। কেউ কেউ বলেছেন যে কোনো কোনো মুফাসসির ইকরাম বলেছেন যে ঈসা আলাইহিস সালামের জামানার। তো বেশি গ্রহণযোগ্য মত হলো মুসা আলাইহিস সালামের জামানার পরে ঈসা আলাইহিস সালামের জামানার আগে, এই মতটা বেশি গ্রহণযোগ্য। ওই সময় একজন জালেম বাদশা ছিল, তার নাম হলো দাকিয়ানুস। ওই বাদশা জালেম বাদশার নাম ছিল দাকিয়ানুস। ওই জালেম বাদশা রাজ্য ছিল, রাজ্যের নাম হচ্ছে আফসুস, রাজ্যের নাম, শহরের নাম। ওই শহরের ভিতরে, ওই দেশের ভিতরে জালেম বাদশার নিয়ম হলো, আমি জালেম বাদশা কি করবে, তাকে অনুসারে ইবাদত করবে, গোলামি করবে, আর মূর্তি পূজা করবে, অন্য কারো ইবাদত করা যাবে না। ওই দেশের ভিতরে মূর্তি পূজা করতে হবে, থাকতে হলে মূর্তি পূজা করতে হবে, আমার পূজা করতে হবে, আমাকে সিজদা করতে হবে, কোনো কাউকে সিজদা করা যাবে না, মূর্তিকে সিজদা করতে হবে। ওরা দেশের মধ্যে এটা আইন জারি করে দিয়েছে, কেউ এই ধর্ম ছাড়া অন্য ধর্ম কি গ্রহণ করতে পারবে না। এই জালেম বাদশা যখন জুলুম করতে শুরু করল, জুলুম করা যখন শুরু করলো, এক পর্যায়ে দেশের মধ্যে বিশাল একটা মেলা লাগে। এক সময় একটা মেলা লাগে, বিশাল বড় মেলা। ওই মেলার ভিতরে মূর্তি পূজা হয়, যেমন হিন্দুদের দুর্গা পূজা হয়, বিশাল বড় পূজা, ওই রকম পূজা হয়, মেলা হয়। ওই মেলার ভিতরে বলতেছে বাদশা, এই মেলার ভিতরে আমার পূজা করবে আর মূর্তির পূজা করবে। কোরআন কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সাতজন যুবক ছিল। কেউ কেউ বলেছেন যে মুসা আলাইহিস সালামের উম্মতের কাছ থেকে ইসলাম গ্রহণ করেছিল। ওই সাতজন যুবক ওই মেলার ভিতরে গেল। যাওয়ার পরে দেখলো একজন যুবক, সকলেই মেলার ভিতরে আনন্দ ফুর্তি করতেছে, কিন্তু ওই যুবকদের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন এক আল্লাহর উপরে ঈমান এনেছে। এই কারণে তারা কি করলো, তাদের মধ্যে একজন, তাদের ভিতরে একজন একটা গাছের নিচে যেয়ে বসলো, আর একজন দেখলো যে আর একজন গাছের নিচে যেয়ে বসলো। এইভাবে একের পর এক সাতজন যুবক ওই গাছের নিচে বসতে গেল। তার মধ্যে একজন যুবক ছিল, তার সাথে একটা কুকুর ছিল। ওই যুবকের সঙ্গে একটা কুকুর ছিল। ওই যুবক কুকুর পালতো, কুকুরকে ভালোবাসতো।
ওই যুবক যখন সাতজন যুবক গাছের মধ্যে বসে আছে, কেউ কারো কথা কোন দিকে তাকায় না, কেউ কারোর সঙ্গে কথা বলে না। ওইদিকে মেলা চলতেছে, এইদিকে সাতজন যুবক বসে আছে, কেউ কথা বলে না। হঠাৎ করে একজন সাহসী যুবক দাঁড়ায় গেল। দাঁড়ায় যাওয়ার পরে বলছে, ভাইরা শোনো, আমরা এখানে সাতজন আছি, কুকুর দিয়ে আটজন আমরা আছি। শোনো, আমরা কিন্তু এক আল্লাহ রাব্বুল আলামিনের উপরে ইবাদত করি, আমরা এক আল্লাহর ইবাদত করি, যিনি আসমান সৃষ্টি করেছেন, যিনি জমিন সৃষ্টি করেছেন, পুরা পৃথিবীকে যিনি সৃষ্টি করেছেন, সে আল্লাহ রাব্বুল আলামিন আমরা ইবাদত করি। সুতরাং ওই জালিম বাদশার আমরা কথা শুনবো না, তার পূজা করবো না, আমরা মূর্তি পূজা করবো না, এক আল্লাহকে ইবাদত করব। এ যুবক যখন একজন যুবক দাঁড়িয়ে এইভাবে বলল, এইভাবে সকলে বলল, হ্যাঁ আমরা সকলেই একমত, আমরা মূর্তির পূজা করব না, আমরা বাদশার পূজা করব না, আমরা দরকার হলে তাদের বিরোধিতা করব। যখন গোয়েন্দা বাহিনী জানতে পারলো যে ওইখানে সাতজন যুবক একটা মিটিং করতেছে, গোয়েন্দা বাহিনী সকল শর্তই যখন বাদশা জালেম বাদশাকে জানায় দিল ওইখানে সাতজন যুবক তারা একটা মিটিং করতেছে। বাদশা যখন জানতে পারলো, তাদের সাতজনকে ধরে নিয়ে আসা হলো। ধরে নিয়ে এসে যখন তাদেরকে আটকে দেওয়া হলো, মেলার ভিতরে হাজার হাজার কোটি কোটি মানুষ, ওই ছেলেগুলো যুবকগুলো ছিল ওই বাদশার কারো মন্ত্রীর বেটা, কারো এমপির বেটা, কারো চেয়ারম্যানের বেটা, কারো মেম্বারের বেটা, এইরকম যুবকগুলো তারা যখন তাদেরকে ধরে নিয়ে যাওয়া হলো, তাদের বাবাকে ডাকা হলো। তাদের বাবাকে যখন ডাকা হলো, হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের সামনে তাদেরকে বলছে, ও যুবক, তোমরা এখনো তোমাদেরকে বলছি যে এক আল্লাহর ইবাদত করো, সে আল্লাহর ইবাদত ছেড়ে দিতে হবে, মূর্তির পূজা করতে হবে, আমার দেশে থাকতে হলে মূর্তির পূজা করতে হবে, আমার পূজা করতে হবে। যুবকরা সকলেই বলল, আমাদের জান চলে যাবে, কিন্তু তোমার মতো জালেম বাদশার আমরা পূজা করব না, মূর্তির পূজা করব না, শিরিক করব না। বাদশা তখন হুকুম করলো, তোমরা যেহেতু মানবে না, সকলে পরনের জামা কাপড় যা আছে সবগুলো খুলে ফেলো। হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ সেখানে আছে, বাবাদের সামনে, তাদের বাবাদের সামনে পুরা শরীরকে উলঙ্গ করে দেওয়া হলো, যুবকদেরকে উলঙ্গ করে দেওয়া হলো। আর বললো, দেখো এখনো বলতেছি, তোমরা ওই যে ইসলাম ধর্ম ছেড়ে দাও, তোমরা যে এক আল্লাহর ইবাদত করো, ওই আল্লাহকে বাদ দিয়ে মূর্তির পূজা করতে হবে, আমি রাজা, আমি বাদশার পূজা করতে হবে। তারা বলছে, আমরা জান দিব, কিন্তু আমরা ইসলাম দিব না, ইমান দিব না। বাদশা তাদেরকে একটা ঘরের মধ্যে বন্দি করে দিল। বন্দি করে দেওয়ার পরে তাদেরকে বলল, তোমাদেরকে তিন দিন সময় দিলাম, এই তিন দিনের ভিতরে তোমরা আমাকে জানাইবা তোমরা কি করবা। তোমরা যদি আবার ধর্মে ফিরে আসো তাহলে তোমাদেরকে মাফ করে দিব, আর যদি তোমরা ধর্মের ভিতরে যদি না ফিরে আসো, ইসলাম ধর্ম গ্রহণ করো, তাহলে তোমাদেরকে আমি হত্যা করে ফেলবো।
ওই জালেম বাদশা দাকিয়ানুস কি করল, যখন আইন জারি করে দিল, তাদেরকে খাবার নাই, পানি নাই, তাদেরকে ঘরের মধ্যে বন্দি করে দেওয়া হলো। বন্দি করে দেওয়ার পরে তারা সাতজন মিলে যুক্তি করলো, কি করা যায়, এখানে থেকে হবে না, আমাদেরকে এখান থেকে চলে যাওয়া লাগবে, এখান থেকে আমাদেরকে হিজরত করতে হবে, পালিয়ে যেতে হবে। সাতজন যুবক একদিন কৌশল করে সেখান থেকে পালায় গেল। কারণ ইসলাম তাদেরকে মানতে হবে, ইসলাম ধর্ম যেহেতু এনেছেন এটাকে টিকিয়ে রাখতে হবে, ইমান যেহেতু এনেছি ইমান আমাদের বাঁচাতে হবে। এই জন্য সাতজন যুবক ওখান থেকে চলে গেল, মরুভূমি পাড়ি দিয়ে অনেক দূর চলে গেল। কিতাবের মধ্যে লিখতেছে ফিলিস্তিন এবং রোমের মধ্যবর্তী জায়গা আসহাবে কাহাফ একটা ইলা, একটা পাহাড় আছে, ওই ইলা পাহাড়ের গর্তে তারা চলে যাবে। যখন তারা চলে যাচ্ছে, তাদের সাথে একটা কুকুর ছিল, কুকুরকে তারা তাড়ায় দেয়, কি কুকুর কিন্তু তাদের পিছা ছাড়ে না। কুকুরকে যতই তাড়ায় কুকুর আরো তাদের দিকে আসে। এক পর্যায়ে কুকুর বলতেছে, দেখো আমিও তোমাদের সঙ্গে যাব। কুকুরের জবান খুলে গেছে, বলছে আমরা আমিও তোমাদের সঙ্গে যাব, তোমরা যেখানে যাবে আমিও সেখানে যাব। সুতরাং কুকুরকে সঙ্গে নিয়ে তারা চলতে লাগলো। চলতে চলতে এক পর্যায়ে ওই গর্তের মধ্যে তারা ঢুকে গেল। গর্তের মধ্যে যখন ঢুকে গেল, গর্তের মধ্যে ঢুকে যাওয়ার পরে তারা চিন্তা করলো, এই গর্তের মধ্যে আমাদের কাছে কেউ আসবে না। সুতরাং তারা গর্তের মধ্যে ঢুকে পড়লো। কুকুরটা তখন ওই গর্তের মুখে দুই হাত দুই হাত সামনের দিক দিয়ে বসে পাহারা দিতে লাগলো। আমার বন্ধুগণ, আমার ভাইরা, ভালো মানুষের সঙ্গে থাকলে ভালো মানুষ হয়ে যাবে, আর খারাপ মানুষের সঙ্গে থাকলে মানুষ খারাপ হয়ে যাবে। কুকুর ওইটা ওই যে আসহাবে কাহাফের কুকুরও জান্নাতে যাবে, কুকুর হয়ে জান্নাতে যাবে না, মানুষের সুরত ধরে মানুষের রূপ দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাতে দিবে। কারণ তারা ভালো মানুষের সঙ্গে ছিল কুকুরটা, এই জন্য সে কোথায় চলে যাবে? জান্নাতে চলে যাবে। কুকুর যখন সামনে বসে আছে, তারা গর্তের মধ্যে ঢুকে ঘুম শুরু হয়ে গেল, ঘুম তারা চলে গেল। আমার বন্ধুগণ, আমার ভাইরা, তারা ঘুম চলে গেল। এমন ঘুম গেল, এক ঘুমে তারা এইদিকে রাজা বাদশা তারা সকলে ঘুরে বেড়াচ্ছে, কোথায় গেল তারা, কোথায় গেল। আল্লাহ রাব্বুল আলামিন সূর্যকে বলে দিয়েছে, সূর্য তুমি গর্তের মুখ দিয়ে যাবে না, দূর দিয়ে যাবে, যেন তাদের কোনো কষ্ট না হয়। সকালবেলা সূর্য কি করে, গুহার মুখে আলো দেয় যেন তারা সুস্থ থাকতে পারে, বিকালবেলা আলো দেয় যেন তারা সুস্থ থাকতে পারে। সকালের রোদ, বিকালের রোদটা সুন্দর মিষ্টি উপকারী রোদ, এটা হচ্ছে উপকারী রোদ। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সূর্যকে বলে দিয়েছে, তুমি সকালবেলা আলো দিবা আর বিকালবেলা তাদেরকে আলো দিবা।
ওই গুহাবাসী তিনশো নয় বছর ঘুমিয়ে থেকেছে। কত বছর? তিনশো নয় বছর ঘুমিয়ে থেকেছে। ঘুম পাড়ার পরে এখন বলবে যে হুজুর প্রশ্ন জাগে, এতদিন ঘুমালো, খাইলো কি? তারা কি তাদের শরীরে কোনো নষ্ট হয়নি না? আল্লাহ রাব্বুল আলামিন তিনার কুদরতি মাধ্যমে মানুষ যদি রাত্রিবেলা এক কাত হয়ে ঘুমায়, তখন দেখবেন যে সকালবেলা এক সাইড ব্যথা করে, মানে একদিকে ঘুমাইছে। এই জন্য রাত্রে যদি একট অকাট করে ঘুমায় তখন আর ব্যথা করে না। আল্লাহ রাব্বুল আলামিন বৎসরে দুইবার তাদের পট ঘুরাই দিতেন, পাশ পাশ করে দিতেন। এই জন্য তাদের কোনো শরীরে তাদের কোনো লোম নখ যেরকম ছিল ওই রকমই ছিল। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে তিনশো নয় বছর ঘুমানোর পরে হঠাৎ করে একদিন ঘুম ভেঙে গেল। লম্বা ঘটনা, ঘুম ভেঙে গেল। ঘুম ভাঙার পরে তারা দেখলো, সকলকে জাগাইছে, ঘুম ভেঙেছে, সকাল হয়ে গেছে, উঠো তাড়াতাড়ি উঠো। বলছে কতক্ষণ আমরা ঘুমাইছি? কেউ বলছে আমরা একদিন অথবা একদিনের বেশি। বলছে না, কেউ বলছে দুদিন, না দুই দিনের বেশি। কেউ বলছে না একদিন অথবা কয়েক ঘন্টা আমরা ঘুমাইছি। তখন বললো আমাদের তো পেটে খিদা লেগেছে, খাওয়া লাগবে, সুতরাং কার কাছে টাকা আছে? অমুকের কাছে টাকা আছে, টাকা নিয়ে যাও। এক কাজ করবে, তুমি যাওয়ার সময় চাদর মুড়ি দিয়ে যাবা, যেন জালেম বাদশার সেনাবাহিনী যেন না দেখতে পায়। একজন গর্ত থেকে বের হয়ে যখন যাচ্ছে বাজারের দিকে, দেখলো ও আব্দুল করিমের দোকানের এক দোকান ছিল, একটা দোকান নাই, আম গাছ ছিল একটা আম গাছ নাই। কয়শো বছর ঘুমাইছে? তিনশো নয় বছর ঘুমাইছে, কোনো কিছু থাকবে কি? কত রাজা কত বাদশা চলে গেছে, দশ বারো রাজা চলে গেছে, এতগুলো রাজা চলে গেছে, কি ঠিক থাকবে নাকি? এলাকা ঠিক থাকবে না। দোকান ছিল, বাজার ছিল, কোথায় কি ছিল কিছু দেখা বোঝা যায় না, চেনা যায় না। এতদিনে একদিনে এত পরিবর্তন হয়ে গেছে। তারা মনে মনে চিন্তা করছে যে যাচ্ছে আর একদিনে এতগুলো পরিবর্তন হয়ে গেল। যাওয়ার পরে দোকানদারকে বলছে ভাই খাবার দেন। খাবার দিল, দোকানদারকে পয়সা দিয়েছেন। দেখলো পয়সা পয়সা তো বলছে পয়সা চলবে না। বলছে কেন চলবে না? বলছে পয়সা তো ব্যান্ড হয়ে গেছে। ব্যান্ড হয়ে গেছে মানে তো সরকারি তো নাই, এই পয়সা তো চলবে না, অনেক দিনকার পয়সা, তিনশো নয় বছর ঘুমাইছে, যত দিনকার পয়সা। একজন আরেকজনকে দেখে, কিতাবের মধ্যে লিখছে একজন আরেকজনকে দিচ্ছে, আবার ওদের দিকে তাকায়, এরা কোনো গুপ্তধন পেয়েছে কিনা, যে এতদিনের পয়সা, এতদিনের তিনশো বছর আগের পয়সা তার তাদের কাছে কীভাবে এলো? মনে হয় তারা গুপ্তধন পেয়েছে। বলছি তোমার বাড়ি কোথায়? বলছে আমার বাড়ি কোথায় মানে পাশের গ্রামে আমার বাড়ি, আমার বাবার নাম অমুক। নাম বলছে, নাম বুঝতে পারে না, গেলে নাম কোনোদিন শুনিনি, এই নাম কোনোদিন শুনিনি। এক পর্যায়ে কি করলো, একে একে এক দোকানদার আরেক দোকানদার এভাবে করতে করতে এক পর্যায়ে বাদশা পর্যন্ত পৌঁছে গেল। ওই সময় কিন্তু ইসলামী বাদশা, মুসলমান রাজা ছিল, বাদশা ছিল। যখন তার কাছে চলে আসলো, তাদেরকে নিয়ে যাওয়া হলো। বললো এই পয়সাগুলো কোথায় পেলে? দেখলো তাদের নথিপত্রগুলো যখন খুলে দেখলো যে এই পয়সাগুলো তিনশো নয় বছর আগে দাকিয়ানুস বাদশা ওই জামানার পয়সা।
তাদেরকে জিজ্ঞাসা করা হলো, তোমরা কি জন্য এখানে আসলে, এতদিন কোথায় ছিলে? বলছে, আমরা এতদিন গুহার মধ্যে লুকিয়েছিলাম, গর্তের মধ্যে ছিলাম। ওই জালিম বাদশা তারা, আমরা যখন মূর্তি পূজা না করি এই জন্য আমরা ওখান থেকে পালিয়ে আসি, পালিয়ে আমরা গর্তের মধ্যে ছিলাম, তো চলো যাই গর্তের মধ্যে যাই। গর্তের মধ্যে যখন গেল, যাওয়ার পরে ওই গর্তের ভিতরে যখন ঢুকলে, যখন ঢুকলো ওই যুবক ঢুকলো, কে বলছে বাদশাও ঢুকেছে, কোনো কোনো মুফাসসির ইকরাম বলে বাদশাও ঢুকেছে। যখন ঢুকলো, ঢুকার পরে তাদের সঙ্গে আলিঙ্গন করলো, মুআনাকা করলো। এরপরে যখন বাড়িয়ে আসলো, তাদেরকে বললো, চলো এখান থেকে চলো, তোমরা যেহেতু তোমরা মুসলমান হয়েছো, আমিও মুসলমান, চলো তোমাদেরকে থাকার জায়গা ভালো দিয়ে দেবো। তারা বললো, আমরা যাব না, ইসলাম এনেছি, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা দোয়া করেছি দুইটা, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের দোয়া কবুল করেছে, আল্লাহ রাব্বুল আলামিনকে দোয়া করেছে, রব্বানা আতিনা মিন লাদুনকা রাহমাতাও ওয়া হাইয়ি লানা মিন আমরিনা রাশাদা। আল্লাহ তাআলাকে বলছে, হে আল্লাহ, হে আমাদের রব, আপনি আমাদের উপর রহমত বর্ষণ করুন। গুহার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে রহমত দিয়েছেন, রহমতের চাদর দিয়ে তাদেরকে বাঁচায় রেখেছেন। আর তারা চেয়েছিল যে ইসলাম কায়েম হোক, ওই দেশের ভিতরে মুসলমান সব ইসলাম মানে ইসলাম প্রচার করে, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তারা দোয়া করেছে। সাতজন যুবক যখন, ওই যুবক যখন গর্তের মধ্যে ঢুকলো, আল্লাহ রাব্বুল আলামিন ওই সাতজন যুবককে সঙ্গে সঙ্গে মৃত্যু দিয়ে দিল। ওই সাতজন যুবক গুহার ভিতরে মৃত্যুবরণ করলো। কে বলছে ওইখানে মসজিদ স্থাপন করবো, কে বলছে না একটা স্মৃতিস্বরূপ একটা জিনিস তৈরি করব। এই নিয়ে মনে হয় অনেক অনেক মতভেদ আছে। কিন্তু এই সাতজন যুবক তারা ইসলামের জন্য ইসলাম গ্রহণ করেছে, মুসলমানিত্ব আর ইমান টিকিয়ে রাখার জন্য দেশ ত্যাগ করেছে, গুহার মধ্যে গর্ত নিয়ে থেকেছে তারা। তারা ওই জায়গাতে থেকেছে কি জন্য? ইসলাম এনেছে মুসলমান তারা, এই জন্য যে মুসলমান আমাদের ইমান টিকিয়ে রাখতে হলে জালিম বাদশার সাথে কোনো মাথা নত করা যাবে না। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, ইহুদিরা নবীকে জিজ্ঞাসা করলো, আচ্ছা বলেন তো, আপনি যদি সত্য নবী হন তাহলে আসহাবে কাহাফ কি বলেন তো দেখি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসহাবে কাহাফ সম্পর্কে বলে যখন বিবর্তন দিয়ে গোটা ঘটনা বলে দিলেন, ঘটনা বলে দেওয়ার পরে ঘটনা বলবে, বলছে যে আগামীকাল বলবো, কিন্তু ইনশাল্লাহ বলে নাই। এর জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর অনেকদিন পর্যন্ত ওহী নাজিল হয় নাই, কারণ ইনশাল্লাহ যে কোনো কাজের আগে আমরা ইনশাল্লাহ বলতে হবে। এই ঘটনা থেকে আমরা চারটা শিক্ষা অর্জন করব। এই ঘটনাকে আমি শোনানোর জন্য বলি না, চারটা শিক্ষা আমরা এখান থেকে নিব। এক নম্বর শিক্ষা হলো, ভবিষ্যতে কোনো জায়গায় কোনো কাজ বা কোনো ক্ষেত্রে কথা বলার কারণে বা বলতে কাজ করতে বা কথা বলতে আমরা বলবো ইনশাল্লাহ আগামীকাল করব। এটা আমাদেরকে ঘটনা থেকে শিক্ষা নিতে হবে যে আমরা ইনশাল্লাহ আগামীকাল আসবো বা ইনশাল্লাহ আগামীকাল যাব।
কথা বুঝে আসে না আসে নাই? নাম্বার দুই হলো, দুই নাম্বার শিক্ষা হলো জালিম বাদশার জালিমের সামনে সত্য কথা বলতে কখনো ভয় পাওয়া যাবে না। যেমন সাতজন যুবক বলেছেন, দেখো তোমার মতো জালিমের সামনে আমরা কখনো মাথা নত করতে পারি না, এই জন্য এখনো এই যুগে আমরা কোনো জালেমকে ভয় করব না, কোনো জালেমের চক্ষু রক্ত দেখে আমরা ভয় করি না, ওই জালেমকে আমরা তোয়াক্কা করি না, কারণ আমরা মুসলমান, আমরা আমাদের ইমান আছে। নাম্বার তিন হলো শিরিকের ক্ষেত্রে কোনো আপোষ নাই। শিরিক যে করবে তার সঙ্গে আমার কোনো সম্পর্ক নাই, কেন শিরিক যে করলো সে কোনো মুসলমান থাকতে পারে না, এই জন্য শিরিক করা যাবে না। নাম্বার চার হলো আল্লাহ এই ঘটনা দিয়ে আখিরাতের আখিরাত বোঝানো হয়েছে। যেমন মানুষ তিনশো বছর ঘুমিয়ে থাকলো, আবার তাদেরকে জীবিত করলো। এখান থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে মৃত্যু দিবেন, দেওয়ার পরে আবার জীবিত করবেন, এটা বোঝানো হয়েছে যে আখিরাতে আবার আমাদের জীবিত করা হবে। এই চারটা আমরা এখান থেকে, এই ঘটনা থেকে আমরা শিক্ষা অর্জন করলাম। আমরা এই ঘটনা খালি এমনি শোনার জন্য না, এখান থেকে আমরা শিক্ষা অর্জন করলাম। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, সাতজন যুবক তারা ইসলামের জন্য জান দিয়েছেন, তারা কি করেছেন? ইসলামের জন্য শহীদ হয়ে গিয়েছেন, তারা মৃত্যুবরণ করেছেন, তবুও বাতিলের সামনে মাথা নত করে নাই। আজকে বাংলার জমিনে এই যে কিছুদিন আগে আমার কোরআনকে নিয়ে একজন হিন্দু যুবক কোরআনকে নিয়ে কোরআনের পাতা ছিঁড়ে ছিঁড়ে পায়ের মধ্যে আঘাত করেছে, পায়ের মধ্যে নিয়ে ফেলে দিয়েছে। আবার কিছুদিন আগে, এই কয়েকদিন আগে এই কয়েকদিন আগে ইসকনের ইসকন নামে যে একটা হিন্দুদের উগ্রপন্থী একটা রয়ের এজেন্ট বাংলাদেশে আছে, ইন্ডিয়ার একটা ইসকন নামে একটা একটা সংগঠন আছে হিন্দুদের, এই সংগঠনের ইসকনের নেতারা, ইসকনের ছেলেপিলেরা মুসলমানদের নারীদেরকে ফুসলায় নিয়ে যে তেরো বছরের একজন মাদ্রাসার ছাত্রীকে ধর্ষণ করেছে। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, আমার কাছে কথা হলো, তুমি যে ধর্ম হোক না কেন, সুতরাং তুমি যে ধর্ম পালন করো পালন করো, আমার কাছে কোনো কথা নাই। কিন্তু মুসলমানদের কোরআন নিয়ে, মুসলমানদের নিয়ে যারা ষড়যন্ত্র করবে ইসকনের, তারা হলো তাদের হলো উদ্দেশ্য আর আশা হলো যে মুসলমানদেরকে, বাংলাদেশের মুসলমানদেরকে হিন্দুত্ববাদী কায়েম করে এরা তারা হিন্দুত্ববাদী ভারতের কাছে তুলে দিবে। আমার বন্ধুগণ, আমার ভাইরা, আমরা ডাক্তার ইউনূসকে বলতে চাই, আপনি তো কয়েকদিনের সরকার হয়েছেন, আপনি যদি ওই ইসকনের দালালি করেন আপনাকে জুতা পিটা করে বাংলাদেশ থেকে তাড়ায় দেওয়া হবে। কারণ আপনার সামনে যদি আপনার মেয়েকে, আপনার বোনকে, আপনার মেয়েকে যদি ধর্ষণ করা হতো, তাহলে আপনি মুসলমান কি চুপ থাকতেন নাকি চুপ থাকতেন না? এই জন্য মুসলমানদেরকে সজাগ হতে হবে। কোনো হিন্দুর বাচ্চা যদি আমার মুসলমান নারী দিবে চোখ দেয়, ওই মুসলমান নারী যার চোখ চোখ দিবে, ওই হিন্দুর বাচ্চাকে আমরা তার চোখ তুলবে। জোরে বলেন ঠিক কিনা?
কারণ আমরা মুসলমান, আমরা সংখ্যাগরিষ্ঠ। ভারতে কি বলে কি বলে যে সংখ্যাগরিষ্ঠ হিন্দুদেরকে বাংলাদেশে কি করা হয়, নির্যাতন করা হয়। আমি আপনাদেরকে বলতে চাই, বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ হিন্দু না, ভারতের সংখ্যাগরিষ্ঠ মুসলমানদের ওপর গুজরাটে মুসলমানদেরকে কচু কারাগারে কাটানো হচ্ছে, সকল মুসলমানদেরকে নির্যাতন করা হচ্ছে। কিন্তু আমরা বাংলাদেশের মুসলমান, তারা হিন্দুদেরকে আমরা ভাইয়ের মতো ভালোবাসি, কিন্তু সেই হিন্দুরা আমাদের কলেজায় হাত দিচ্ছে, আমার মুসলমান নারীদেরকে তারা ছিনিয়ে ছিনিমিনি খেলছে। শুধু তাই নয়, টুঙ্গির ইমামকে, আমি যখন ইসকনের বিরুদ্ধে কথা বলতেছি, টুঙ্গির ইমাম সাহেব যখন কি করেছে, ইসকনের বিরুদ্ধে কথা বলেছে, তাকে গুম করে দেওয়া হয়েছে। এখন আমি কথা বলছি, আমাকে গুম করা হতে পারে, কিন্তু মুসলমান হক কথা বলবো, হক কথা বলতে বলতে শহীদ হয়ে যাব, কিন্তু হক কথা বলা ছাড়া যেন বলেন ঠিক কিনা? এই জন্য মুসলমান আমাদেরকে সজাগ হতে হবে। একজন ইমাম সাহেব তিনি টুঙ্গি ইয়ার বিরুদ্ধে, ইসকনের বিরুদ্ধে কথা বলেছে, এই জন্য তাকে গুম করে একদম ঢাকা থেকে কোথায় পঞ্চগড়ে তাকে ছেড়েছে, না না বাঁচা অবস্থা। এখন তাকে হুমকি দিচ্ছে বাড়িতে, প্রতিদিন বাসায় হুমকি দিচ্ছে। আমার বন্ধুগণ, আমার ভাইরাম, এই জন্য আমরা মুসলমান সাতজন যুবক, এই জন্য বাংলাদেশের যুবককে বলতে চাই, পিরানপুরের যুবককে বলতে চাই, ওই সাতজন যুবকের মতো ভূমিকা রাখতে হবে তোমাদেরকে। তোমাদের জন্য ইসলাম, তোমরা তোমার ইসলাম যুবকদের দ্বারা কায়েম হয়েছে, ইসলামের দ্বারা অনেক উপকার হয়েছে। এই জন্য যুবক আলতো ফালতো বাদ দিয়ে আসো, কোরআনের কাছে আসো, কোরআন পড়ো, কোরআন দিয়ে জীবনযাপন করো, তাহলে দেখবে তুমি সোনার যুবক হয়ে যাবে।